একটা সময় ছিল যখন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকগুলো বাংলা ভিব্যাচ ইউটিউবার ছিল, কিন্তু এখন যদি তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হয় যে আজকের দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে মোট কতগুলো বাংলা ভিব্যাচ ইউটিউব ক্রিয়েটার আছে, আমার মনে হয় যে তোমরা একটারও নাম বলতে পারবে না। কিন্তু একটা সময় ছিল যখন আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অনেকগুলো বাংলা ভিব্যাচ ইউটিউব ক্রিয়েটার ছিল, কিন্তু এখন যখন আমি তাদেরকে যে ইউটিউবের মধ্যে সার্চ করি তখন তাদের মধ্যে অনেককে আমি খুঁজে পাই না। হয়তো তারা তাদের চ্যানেল বিক্রি করে দিয়েছে, আর যেগুলো আছে তাদের মধ্যে থেকে কেউ ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। আবার দেখি যে কারো চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করার পরও তার চ্যানেলে ঠিকঠাক ভিউজ আসছে না, হয়তো সেও আর কিছুদিন পরে ফ্রি ফায়ার ভিডিও আপলোড করা বন্ধ করে দেবে। কিন্তু একটা সময় ছিল যখন আমরা সবাই তাদের গেম প্লে দেখে ফ্রি ফায়ার গেমটা খেলা শিখেছিলাম। আর আজকে যখন আমি তাদের চ্যানেলগুলো ইউটিউবের মধ্যে চেক করছিলাম তখন আমি তাদের মধ্যে থেকে একজনের কাছ থেকে জানতে পারি যে কেন তারা ফ্রি ফায়ার খেলাটা ছেড়ে দিয়েছে। তো এরকমই আমাদের ওয়েস্ট বেঙ্গলের কয়েকজন হারিয়ে যাওয়া ফ্রি ফায়ার ইউটিউবারদেরকে দেখাবো, আর তারা কেন ফ্রি ফায়ার ছেড়ে দিয়েছে সেটাও জানার চেষ্টা করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই লিস্টে ছ নম্বরে থাকা ইউটিউব ক্রিয়েটারটার নাম হলো গেমার অরূপ। তো তোমরা যারা যারা ফ্রি ফায়ারের পুরনো প্লেয়ার আছো তোমরা তো সবাই গেমার অরূপকে অবশ্যই চিনবে, কারণ এই গেমার অরূপ সে সময় ফ্রি ফায়ারের সমস্ত লিক্স অ্যান্ড আপডেট সকাল সকাল আপলোড করার জন্য অনেক বেশি ফেমাস ছিল। কিন্তু ইন্ডিয়া থেকে ফ্রি ফায়ারটা ব্যান হওয়ার পর তার ভি ব্যাচটা চলে যায়, সে সময় সে অনেকটা ভেঙে পড়েছিল। কিন্তু এখনো পর্যন্ত সে তার চ্যানেলে ফ্রি ফায়ারের সমস্ত লিক্স অ্যান্ড আপডেট গুলো আপলোড করে। আর এখন যদি তোমরা তার চ্যানেলটাকে ইউটিউবের মধ্যে যে সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে যে তার চ্যানেলের ভিউজ একেবারেই কমে গেছে। আর তার আরো একটা চ্যানেল ছিল ভি ভি গেমার অরূপ নামে, সেখানে সে ফ্রি ফায়ারের ফানি ভিডিওগুলো আপলোড করতো। আর ভিউজ ডাউন হওয়ার জন্য হয়তো সে ওই চ্যানেলটাতে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছে। আমাদের লিস্টে পাঁচ নম্বরে থাকা ইউটিউবারটার নাম হলো biltu gaming. তোমরা হয়তো এর নাম শুনেছো কিনা আমি জানি না, কিন্তু একটা সময়ে biltu gaming আমাদের ওয়েস্ট বেঙ্গলেরই একজন ভি ব্যাচ ইউটিউবার ছিল। কিন্তু এখন যদি তোমরা biltu gaming কে যে ইউটিউবের মধ্যে সার্চ করো তাহলে তোমরা তাকে দেখতে পাবে না, কারণ এই biltu gaming তার ফ্রি ফায়ার আইডি আর ইউটিউব চ্যানেল দুটোকে বিক্রি করে দিয়েছে। আমি যেটা জানতে পেরেছি যে তার সাথে ফ্রি ফায়ারের কিছু একটা ঝামেলা হয়েছিল, যার জন্য সে এরকমটা করেছিল। এরপরে লিস্টে চার নম্বরে থাকা ইউটিউবারটার নাম হলো plus fire bangla. তো তোমরা যারা পুরনো ফ্রি ফায়ার প্লেয়ার আছো তোমরা হয়তো অনেকে প্লাস ফায়ার বাংলাকে জানবে, কারণ সে আজ থেকে প্রায় দু তিন বছর আগে ফ্রি ফায়ারের সমস্ত ইভেন্টের আপডেট ও সেই ইভেন্টগুলোকে কিভাবে কমপ্লিট করতে হতো সেগুলো সবার প্রথমে সকাল সকাল আপডেট দিত। আর আমি জানি যে তার ভিডিও সেই সময় অনেক প্লেয়ারই দেখতো। আর এখন যদি তোমরা তার চ্যানেলটাকে ইউটিউবের মধ্যে যে সার্চ করো তাহলে তোমরা দেখতে পাবে তার চ্যানেলে ওয়ান মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আছে। আর একটা সময় তার আইডি তো ভি ব্যাচ ছিল। আর এখন তার চ্যানেলে ফ্রি ফায়ার ভিডিওগুলোতে ঠিকঠাক ভাবে ভিউজ আসে না বলে কিছুদিন আগে আমি দেখেছিলাম সে কিছু বাজে বাজে বেটিং অ্যাপস গুলোকে প্রমোট করতো। আর এখন তার ভিডিওতে ভিউজ আসে না বলে সে রেগুলার ভিডিও আপলোড করে না, হয়তো এবার সেও আস্তে আস্তে ভিডিও আপলোড করা বন্ধ করে দেবে। এরপর তিন নাম্বার থাকা ইউটিউবারটার নাম হলো দেবু ওয়াইটি। তো এই দেবু ওয়াইটিকে তো তোমরা সকলেই জানবে, কারণ এই দেবু ওয়াইটি ছিল গেমিং সুব্রতর ভাই, আর তারা দু ভাই মিলে একসাথে অনেক গেম প্লে করেছে যেগুলোকে তোমরা এখনো ইউটিউবের মধ্যে দেখতে পাবে। আর এখন যদি তোমরা তাকে ইউটিউবের মধ্যে যে সার্চ করো তাহলে তোমরা সেই চ্যানেলটাকে the gamer বয় নামে দেখতে পাবে। আর সে তার চ্যানেলে লাস্ট ভিডিও আপলোড করেছিল আজ থেকে প্রায় দু বছর আগে, কিন্তু সে কেন আচমকা ইউটিউব ছেড়ে চলে গেল সেটা এখনো জানা যায়নি। আর তখন তার আইডিতেও ভি ব্যাচ ছিল। এরপর আমাদের লিস্টে থাকা দু নম্বর ইউটিউবারটার নাম হলো icon Paul. তো তোমরা সকলে জানো যে icon Paul আজ থেকে প্রায় চার বছর আগে তার চ্যানেলে free fire related video upload করা বন্ধ করে দিয়েছে, কারণ সে এখন ট্রেডিং করায় বেশি মনোযোগ দিয়েছে। একটা সময় ছিল যখন তাকে সবাই আজ্জু ভাই ভেবে গুলিয়ে ফেলেছিল, আর একটা সময় ছিল যখন বাংলার প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ার তাকে জানতো, আর তখন তার চ্যানেলও ভি ব্যাচ ছিল। এরপর আমার এই লিস্টে থাকা এক নাম্বার ইউটিউবারটা হলো আমাদের সবার প্রিয়, যে কিনা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা প্রত্যন্ত গ্রামের গরিব ফ্যামিলি থেকে বিলং করতো, যে কিনা আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদেরকে মোটিভেট করে তুলেছে যে কিভাবে গেমিং এর মাধ্যমে নিজের ক্যারিয়ার তৈরি করা যায়। তো gaming Subrata free fire থেকে এত নাম টাকা পয়সা কামিয়ে এখন ফ্রি ফায়ারটাকে সে রিমুভ করে দিয়েছে। আর এখন যদি তোমরা তার চ্যানেলটাকে যেয়ে দেখো তাহলে তোমরা দেখতে পাবে তার চ্যানেলে ফ্রি ফায়ার রিলেটেড একটাও ভিডিও নেই। এখন সে মাইনক্রাফট ও আলাদা আলাদা নতুন নতুন গেম খেলে। আর সে ফ্রি ফায়ার ছাড়ার পরে সে কেন ফ্রি ফায়ারটাকে ছেড়ে দিচ্ছে সে বিষয়ে সে কি বলছে সেটা তোমাদেরকে দেখিয়ে।
ফ্রি ফায়ার তো আগের মতন আর নেই। আর আগের মতন বলতে আগের মতন কি ভাই, আমার চাই সেই গেমটা, যে গেমটা আমরা দু হাজার কুড়ি সালে খেলতাম, কুড়ি সালে খেলতাম, এত সুন্দর গেম ছিল, সেই সেরকম যদি গেম আসতো তাহলে আমি খেলতাম, পরিষ্কার কথা। আর এখন যা ভাই যা ভাই আমরা মানে বাংলাদেশ আর ইন্ডিয়া সার্ভার যখন ছিল তখনও কিন্তু গেমটা অনেক অনেক ভালো ছিল, মানে অনেকে মানে অনেক মানে ঠিকঠাক ছিল। আমার তো মনে হয় হ্যাঁ, যখন বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারটা নেপালের সার্ভারটা একসঙ্গে ছিল তখন অনেক বেটার ছিল গেমটা। Red criminal hip hop bundle কেন নিয়ে এসেছে জানো ফ্রি ফায়ার? এই যে ওরা বুঝে গেছিলো যে এবার আমাদের দিন শেষ না। ফ্রি ফায়ার ছাড়ার পিছনে আমার এই যে ভিডিওটা দেখতে পেলে ভাই, একটা গেমকে তুমি ভালোবাসো, সেই গেমের কন্টেন্ট তুমি দুই তিন বছর বছর ধরে বানাচ্ছ, সেই গেমটা আর ভিডিও বানানোর পর যদি বলে, আমি কি খারাপ কিছু বলেছি তোমরা আমাকে কমেন্টে বলো, সেই গেমটা সে তারা যদি ফোন করে বলে যে ভিডিও তুমি প্রাইভেট করো নাহলে তোমাকে স্ট্রাইক মারা হবে, তাড়াতাড়ি এখনই প্রাইভেট করো, তাহলে সেই গেমটা তুমি খেলবে? সেই গেমটা নিয়ে না ভাই। আমি জানি তোমরা যারা যারা ফ্রি ফায়ার খেলো তারা ছাড়তে পারবে না, কেননা তোমাদের হচ্ছে ভালোবাসা ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার একটা ইমোশনাল। আমি ভাই ছেড়ে দিয়েছি কেননা আমি আমি ভাই খুব কষ্ট পেতাম যখনই গেমটা খুলতাম না, ফ্রেন্ডরা আসতো।
আর তাদের বেশিরভাগ জনেরই গেম ছেড়ে দেওয়ার একটাই কারণ, তাদের ভি ব্যাচ চলে যাওয়া আর তাদেরকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দেওয়া। তো এগুলো ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু হারিয়ে যাওয়া ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটারের কথা। হয়তো আমি ভিডিওর মধ্যে সকল ক্রিয়েটারকে দেখাতে পারিনি, কারণ আমি আগে বেশিরভাগ সময় এই ক্রিয়েটারগুলোর ভিডিও দেখতাম আর তাদেরকে জানতাম। তো এই ক্রিয়েটারগুলো ছাড়া সে সময় কোন কোন ক্রিয়েটারগুলোর কাছে ভি ব্যাচ ছিল সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।